হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি নরসিংদী ঘোড়াশাল ছাগলের হাটে। ভাই ছাগল কত নিল? এ বড় ভাই ছাগল কত নিল? হ্যাঁ, আঠারো, আঠারো হাজার এই বাচ্চা সহ। ভালো দেখতে পাচ্ছি ভাই।
টিভি ছাড়বেন, টিভি ছাড়বেন, নাম কি চ্যানেলের?
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলের নাম মামুন বাংলার কৃষি।
উত্তম মানার মানার ওপর জয় নাই।
ভাই ছাগল কত করে ভাই? এই এই আপনার লালটা? হ্যাঁ, দশ এগারো না? এখানে গরু উঠে না ভাই? এই হাটের নাম কি ভাই? এই হাটের নাম কি? ঘোড়াশাল। ঘোড়াশাল নরসিংদী। দশ হাজার টাকা না? দেখতে পাচ্ছি বন্ধু, দেখতে পাই ভাই। এখানে আপনি সব ধরনের ছাগল পাবেন, ঘোড়াশাল নরসিংদীপুর ডিস্ট্রিক্ট। দেখেন ছোট একটা হাট, গ্রামের বাজারে একদম খুবই ছোট একটা হাট। দেখেন এখানে মহিলারাও অনেক কেনা কেনাকাটা করছে গরু ছাগলগুলো, দেখতে পাচ্ছি। এই যে এখানে মূলত এই হাটে বুধবার হাট বসে এই ঘোড়াশালে। মূলত খুব কম দামে এখানে আপনি ছাগল কিনতে পারবেন। এই যে ব্যাপারী সাপ দাঁত দেখছে, এই যে আফা বিয়ে মানে ছাগল নিয়ে আইছে, এই জন্য আফার কাছ থেকে কিনছে ছাগল।
পাইছি, হ্যাঁ পাইছি।
যে আফা বিক্রি করবে না।
কই গেছিলেন গা পরে? আপনি কই গেছেন গা? ও আচ্ছা, ছিয়াশি হাজার কত জানি হয়েছে? ছিয়াশি হাজার।
খুবই অল্প মূল্যে আপনারা এখান থেকে ছাগল নিতে পারবেন। যারা আসলে ছাগল কিনবেন তারা ঘোড়াশাল চলে আসবেন নরসিংদীপুর। এখানে সব সব ধরনের ছাগল পাবেন, ছোট পাবেন। এদিকে ছোট ছাগল আছে, বড় ছাগল আছে। ভাই এখানে কি বারে হাট বসে? বুধবারে। বুধবার না? ঠিক আছে। এখানে মূলত বুধবারে হাট বসে। যারা যদি বুধবারে হাট বসে, যদি কেউ ছাগল কিনতে চান তা অতি শীঘ্রই ঘোড়াশালে চলে আসতে পারেন।